ত্রিপুরাতে বিভিন্ন সরকারি নিয়োগের ক্ষেত্রে নিয়মিত ক্রমে নিযুক্তি প্রাপ্ত হলেও স্থির বেতনে পাঁচ বছর চাকরি করার একটা প্রথা রয়েছে মূলত দু এক এবং দু সালে ত্রিপুরা সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং এর পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত মোতাবেক ত্রিপুরাতে সরকারি চাকরিতে নিয়োগ প্রাপ্তি চলছে সাম্প্রতিক অতীতে এর বিরুদ্ধে আঠারো জন বিভিন্ন ক্যাটাগরির চাকরিজীবীরা ত্রিপুরা উচ্চ আদালতে মামলা করেছিলেন এই মামলার পরিপ্রেক্ষিতে ত্রিপুরা উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ ঐতিহাসিক রায় দান করেছে এই রায় সম্পর্কে মামলাকারীদের পক্ষের আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন দাবি করেছেন উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে এখন থেকে আস্থির বেতনে কোনো চাকরি দেওয়া চলবে না অর্থাৎ পাঁচ বছর অতিক্রম হলে নিয়মিত হবে এই প্রথা ত্রিপুরাতে কার্যকর হবে না এই সিদ্ধান্তকে উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ অসাংবিধানিক আখ্যায়িত করেছেন পাশাপাশি নির্দেশ দান করেছেন যারা স্থির বেতনে চাকরিতে যোগদান করেছেন সরকারের এই নির্দেশের ফলে চাকরিতে যোগদানের প্রথম দিন থেকেই নিয়মিত বেতনক্রম হিসেবে সমস্ত প্রকারের সুযোগ সুবিধা পাবেন এ সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ত্রিপুরা রাজ্যের একটা বিরাট অংশের ট্যাট শিক্ষক সহ বিভিন্ন স্তরের সরকারি কর্মচারীরা যে উপকৃত হবেন এটা বলাই বাহুল্য এবং এর মাধ্যমে ত্রিপুরা সরকারের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ নিয়ে যে চর্চা থাকতো তার মধ্যে হয়তো একটা বিরতি পড়ল বলা চলে রিপোর্ট আমার ত্রিপুরা এক্সপ্রেস